সকাল সকাল ফেনী রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা আজ মেঘনা এক্সপ্রেস ট্রেন ধরে চলে যাব চিটাগাং। চিটাগাংয়ের নাম অনেকে আবার চট্টগ্রামও বলে থাকে, যেটা কিনা বাংলা ভাষায় বলতে হয় চট্টগ্রাম, আর ইংরেজিতে যদি লেখেন তাহলে লিখতে হয় চিটাগাং। আর এই চিটাগাং এবং চট্টগ্রাম নিয়েও মানুষের মধ্যে একটা দ্বিধা আছে। একটা ছোট্ট একটা গল্প বলি। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড, তাকে নিয়ে গিয়েছিলাম চট্টগ্রামে। যাওয়ার পরে সে চট্টগ্রাম স্টেশনে যখন নামলো, নাইমা স্টেশনের মধ্যে প্ল্যাটফর্মে যে সাইনবোর্ডটা আছে চট্টগ্রাম, এটা দেখে বলতেছে মাত্র চট্টগ্রাম আসছে, চিটাগাং কত দূর? <laughs> আসলে বুঝতেই পারছেন, এরকম অনেকেই এই নামটাকে আলাদা আলাদা মনে করে। আসলে কিন্তু আলাদা না, চট্টগ্রাম এবং চিটাগাং একই জায়গা। যাই হোক, আমরা ফেনী রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি। অপর সাইডে যে আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছে চট্টলা এক্সপ্রেস ঢাকাগামী। এই ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, কিন্তু আমাদের যাত্রার যে ট্রেন সেটা হচ্ছে মেঘনা এক্সপ্রেস। কিছুক্ষণের মধ্যেই স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। অলরেডি স্টেশনের মাইক থেকে বারবার ঘোষণা করে বলে দেওয়া হয়েছে যে চট্টগ্রামগামী মেঘনা এক্সপ্রেস অল্প কিছুক্ষণের মধ্যেই তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। তো এদিকে আবার চট্টগ্রাম থেকে ছেড়ে আসা চট্টলা এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে ফেনী থেকে অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা সেদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে হায়রে, আমাদের ট্রেন কখন আসবে, টাইম তো হয়ে যাচ্ছে। হ্যাঁ, টাইম হয়ে গেছে অলরেডি। যাই হোক, অবশেষে আমরা যখন অপেক্ষা করতেছিলাম, আমাদের এই অপেক্ষার পালা শেষ করে গাড়ির হুইসেল শুনতে পাইছি যে মেঘনা এক্সপ্রেস ফেনী স্টেশনের দিকে এগিয়ে আসছে। আমরাও প্রস্তুত নিয়ে দাঁড়িয়ে আছি, ট্রেনটা আসুক, আসলেই দৌড়ালাম। দৌড়ালাম মানে কি বুঝছেন হয়তো, মানে ট্রেনের মধ্যে উঠা যাবো। ওই যে আইসা পড়ছে কিন্তু ট্রেন। যখন ফেনী স্টেশনে প্রবেশ করলো মেঘনা এক্সপ্রেস, তখন সকল যাত্রীবৃন্দ যারা কিনা চট্টগ্রামের উদ্দেশ্যে এই মেঘনা এক্সপ্রেসে উঠবেন, তারা সবাই কিন্তু তাদের মধ্যে সঞ্চালনা শুরু হয়ে গেছে কে কোন বগিতে উঠবে। আমরাও আমাদের টিকিটগুলো দেখে নিয়ে জেনে নিলাম আমাদের বগি কোনটা। তো আমাদের বগি হচ্ছে চ, আমরা চ বগিতে উঠব। তো ট্রেন একেবারে থামার পরেই আমরা এগিয়ে যাব, তার আগ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমাদের বগিটা আরও পিছনে। কত বড় ট্রেন রে বাবা, অন পর্যন্ত থামে না, খালি চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে। এদিকে যাত্রীরাও মানে যার যার মতো করে একেবারে হুঁশিয়ারি হইয়া রইতাছে, নিজস্ব বগির মধ্যে উঠতেইব, নয়তো আবার সিট পাওয়া যাইব না। যার যার বগিতে উইঠা যার যার নির্দিষ্ট আসন গ্রহণ করতে হইব।
অবশেষে দেখা গেল কি যে ট্রেনটা থামলো। থামার পরে এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের বগি। আমরা ট্রেনে উঠে বসলাম। এদিকে যারা স্টেশনে ফেনী স্টেশনে নেমেছে তারাও অলরেডি যার যার গন্তব্যে যাওয়ার জন্য স্টেশনের প্ল্যাটফর্ম ত্যাগ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ট্রেন ভ্রমণটা মোটামুটি বেশ আনন্দদায়কই ছিল। বেশি সময় লাগেনি, মাত্র এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে আমরা এসে পৌঁছে গেলাম চট্টগ্রাম।
হুম,
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন দুটো, একটা হচ্ছে নতুন স্টেশন আর একটা হচ্ছে পুরান পুরাতন স্টেশন। আমরা কিন্তু নতুন প্ল্যাটফর্ম মানে নতুন স্টেশন যেটা, এটা দিয়ে বের হলাম। নাজমুল তো এখানে আইসা একেবারে এদিক সেদিক তাকায় এই একটা ভাব যেমন।
কই আইছ? কই আইছে?
আমরা আসলাম চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের মধ্যে।
পাঁচশো টাকা ভাড়া দিলে এত দূরে থাকবো কি লেগে?
যাই হোক, এখানে এসে আমরা কোন হোটেলে উঠবো তা নিয়ে দুইজনে একটু ডিসকাস করে নিলাম। আমরা আগে পরে চট্টগ্রাম আসলে সদরঘাট রোডের একটি নির্দিষ্ট হোটেল ছিল, আল আমিন হোটেল, ওইখানেই উঠতাম। কিন্তু ওইখানে স্টেশন থেকে মোটামুটি অনেকটা দূরে।
হইছে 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 তো বেটা।
চিন্তা করলাম যে অত দূরে না গিয়ে আমরা স্টেশনের পাশেই কোনো একটা হোটেলে উঠবো। অবশেষে চিটাগাং স্টেশনের পাশেই হোটেল গেস্ট ইন এ উঠলাম। হোটেলের পরিবেশটা সিমসাম, খুব ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।